সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি সিংহ রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সিংহ রাশির মানুষরা বিশেষ কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে অথবা বাস্তবিকভাবে পদক্ষেপ নিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। কারো ক্ষেত্রে বিষয়টি বিয়ের কোনো ব্যাপার হতে পারে, চাকরির কোনো ব্যাপার হতে পারে, ব্যবসা, বিদেশ গমন, পড়াশোনা, যে আপনাকে দ্বিধায় পড়তে হবে এইসব বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য। এর ফলে আপনি অপেক্ষা করবেন এবং এই অপেক্ষা করার জন্য বিশেষ কিছু বিষয় আপনার কাছে বোঝা মনে হবে, অর্থাৎ একটা অপেক্ষার এনার্জি তৈরি হবে। আপনি সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি এই মুহূর্তে পারবেন না, আপনাকে হয়তো দু সপ্তাহ বা এক মাস অপেক্ষা করতে হবে। এই সময়টা কিন্তু আপনার জন্য বোঝা মনে হবে। তবে সূর্য এ সময় পরিপূর্ণভাবে তার পজিটিভ এনার্জি দিয়ে সিংহ রাশিদেরকে প্রভাবিত করবে। যেহেতু আপনাদের রাশি অধিপতি সূর্য, সে কিন্তু এ সময় মিথুন রাশিতে থেকে আপনাদের বিশেষ কিছু অর্জনের জন্য কিন্তু পজিটিভ এনার্জি দিবে। যদিও এ সময় সরাসরি শনি গ্রহের সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপর পড়ার জন্য অপেক্ষার এনার্জি তৈরি হবে। অন্যদিকে কিন্তু রাশি অধিপতি একদিক দিয়ে আপনাদেরকে পজিটিভ এনার্জি দিবে, অন্যদিকে শনি আপনাদেরকে অপেক্ষার এনার্জি দিবে। যার জন্য যেসব সিংহ রাশির মানুষরা সাহস করে সিদ্ধান্ত নিবে, আপনি হয়তো অপেক্ষায় পড়ে যাবেন কারণ আপনার পরিস্থিতি ওরকম নেই, আপনি কোনো একটা বিষয় কনফার্ম হতে পারছেন না, এই জন্য সিদ্ধান্ত নিতে পারছেন না। কিন্তু যারা সাহস করে সিদ্ধান্ত নিবে অথবা পদক্ষেপ নিবে, তারা নিঃসন্দেহে সূর্যের প্রভাবে, রাশি অধিপতির প্রভাবে কিন্তু শুভ ফলাফল এই মাসের প্রথমে পাবেন এবং ভবিষ্যতের জন্য রাস্তা প্রসারিত আপনি করতে পারবেন। তবে এখানে একটি বিষয় হচ্ছে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনার রাশি অধিপতি অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য কি অবস্থায় আছে, যদিও সূর্যকে বিজ্ঞানসম্মতভাবে বললে তারা বলা হয়, বাট এখানে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের মতনই ট্রিট করা হয় যে এই সিংহ রাশির অধিপতি সূর্য কতটা স্ট্রং আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তার উপরেও কিন্তু নির্ভর করে আপনি কতটুকু সফল হবেন। আবার বন্ধুরা, আপনার জন্মকুণ্ডলিতে শনি রাহু কি অবস্থায় আছে তাও কিন্তু অনেক বড় এখানে একটা ফ্যাক্ট, কারণ শনি কিন্তু আপনার সপ্তম ঘরে থেকে তার সপ্তম বক্রী দৃষ্টি দিয়ে রেখেছে, যেহেতু শনি এ সময় বক্রী অবস্থায় থাকবে। আবার আপনার অষ্টম ঘরে মীন রাশিতে কিন্তু রাহু বসে আছে, সে অষ্টম ঘরে আছে। আবার কেতু আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যেটা কিনা কন্যা রাশি, যেটা আপনার কথাবার্তার উপরে, আপনার আর্থিক বিষয়ের উপর একটা প্রভাব, অযাচিত অবাঞ্ছিত অনেক খরচ এ সময় কেতু বাড়িয়ে দিবে, যার ফলে আপনি এই রাহু কেতু শনি যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খুব একটা শুভ অবস্থায় না থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সেসব সিংহ রাশির মানুষরা কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন, আপনাকে বিভ্রান্ত করে রাখবে। অন্যদিকে বৃহস্পতি, সূর্য, মঙ্গল এই গ্রহগুলো যাদের শুভ অবস্থায় আছে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পজিটিভ এনার্জি প্রদান করবে। তো বন্ধুরা, যারা মোটামুটি নর্মাল, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে নর্মালি আছে সমস্ত গ্রহগুলো, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে একদিকে কিন্তু আপনার দ্বিধা দ্বন্দ্ব বা অজানা ভয়ভীতি থাকবে, অন্যদিকে শুভ গ্রহের প্রভাবে আপনারা এই ভয়ভীতি কাটিয়ে উঠতে পারবেন, কারণ শুভ গ্রহের প্রভাবে সিংহ রাশিদের পরিস্থিতির উপরে ক্লিয়ারিটি আসবে, অর্থাৎ আপনি কোনো কিছু ক্লিয়ার ভিশন পাবেন, ক্লিয়ারিটি পাবেন এবং কি করে আপনি সমস্যার সমাধান করতে পারবেন তা নিয়ে এই সময় অর্থাৎ মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সঠিকভাবে আপনি বুঝতে পারবেন। যদিও আপনার প্রতিবন্ধকতা থাকবে কম বেশি, তারপরে আপনি সঠিক দিক, সঠিক পদ্ধতি, সঠিক কাজটি আপনি এ সময় বুঝে নিতে পারবেন। আপনি এ সময় সাহস করলে সেই পদক্ষেপও নিতে পারবেন, যার ফলে ক্রমান্বয়ে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে পারিপার্শ্বিক অবস্থার উপরে সিংহ রাশিদের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা পরিবর্তন ঘটবে, যা আপনাকে আগের থেকে অনেক বেশি সৃজনশীল এবং আকর্ষণীয় করে তুলবে। অর্থাৎ আপনি নিজে থেকে কোনো পথ, কোনো পদ্ধতি এ সময় তৈরি করতে পারবেন যা আপনার কর্মে অথবা আপনার পড়াশোনায় কাজে লাগবে। যারা স্টুডেন্ট আছেন, আপনার ভিতরে সৃজনশীলতা বেড়ে যাবে। যারা কাজ করছেন, কোনো প্রজেক্টে আছেন বা বিজনেস করেন, আপনার সৃজনশীলতা কিন্তু এ সময় আপনার কাজে আসবে। আপনি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন পথ, নতুন নতুন পদ্ধতি এ সময় কাজে লাগাতে পারবেন এবং আপনার এই বিষয়গুলো অন্য কাছে আপনাকে কিন্তু অন্য মানুষ যারা আছে তাদের কাছে আপনাকে আকর্ষণীয় করে তুলবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এমনটি বেশি ঘটবে, অর্থাৎ সৃজনশীলতা বেড়ে যাবে। আকর্ষণীয়, আকর্ষণ বিষয়টা, অর্থাৎ অন্যের কাছে আকর্ষণীয় উঠার বিষয়টা কিন্তু এ সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বেড়ে যাবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও হবে, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ভিতরে এই বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব সিংহ রাশির মানুষরা মাসের প্রথম থেকে কোনো বিশেষ কাজে আটকে থাকবেন, অর্থাৎ বিদেশ যাওয়া, বিয়ে বা কোনো প্রজেক্ট, চাকরি, ব্যবসা, এসব বিষয়ে আপনি আটকে পড়বেন বা আপনি শিক্ষা গ্রহণ করছেন সেখানে আপনি কোথাও আটকে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু পনেরো তারিখের মধ্যে অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনি একটু একটু করে সামনে এগিয়ে যেতে পারবেন, সেই প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসতে পারবেন। কেউ এ সময় নিজের প্রচেষ্টায় সামনে এগিয়ে যাবেন। যারা অসুস্থ হয়ে আছেন লম্বা সময় ধরে, তারাও কিন্তু এ সময় অনেকটাই সুস্থ হয়ে উঠবেন। আবার কেউ ভাগ্যের জোরে সামনে এগিয়ে যাবেন, অর্থাৎ আপনার ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এছাড়া আপনি সিংহ রাশির জাতক অথবা জাতিকা হয়ে থাকলে অটোমেটিকলি মহাজাগতিক শক্তি আপনার মস্তিষ্কে বিভিন্ন ধরনের আইডিয়া প্রদান করবে। ওই যে একটু আগে বললাম সৃজনশীলতা বেড়ে যাবে, বিভিন্ন ধরনের আইডিয়া আপনি পাবেন, যার ফলে আপনি সামনে এগিয়ে যাওয়ার জন্য নতুন পন্থা, নতুন পথ, নতুন কোনো স্ট্র্যাটেজি এ সময় আপনার ভিতরে আসবে, আপনি খুঁজে পাবেন। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মস্তিষ্কে এ সময়ে এগিয়ে যাওয়ার জন্য নতুন আইডিয়া বেশি আসবে, এমনটা আমি দেখতে পাচ্ছি। আবার মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, যার ফলে এই মঘা নক্ষত্রে জন্মগ্রহণকারী সিংহ রাশির মানুষরা এ সময় কম বেশি অলৌকিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে চাকরি, শিক্ষা, ব্যবসা, পারিবারিক ঝামেলা, স্বাস্থ্যর সমস্যার সমাধান করতে পারবেন। অনেকে আছেন যে মেডিটেশন করে অনেক কিছু ঠিক করে ফেলতে পারবেন। অনেকেই আছেন যে এক ধরনের আপনার ভিতরে আধ্যাত্মিকতা তৈরি হবে, আপনি কোন চাকরিটা করলে বা কোথায় ইন্টারভিউ দিলে সহজে আপনার জন্য পাওয়াটা সহজ হয়ে যাবে, অর্থাৎ চাকরি পাওয়াটা সহজ হয়ে যাবে, কোথায় আপনাকে একসেপ্ট করবে, কে আপনাকে ডিনাই করবে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এ ধরনের ইনটিউশন কাজ করবে। আবার যারা অসুস্থ হয়ে আছেন, কি করলে এই মুহূর্তে, কিভাবে আপনি মেডিটেশন করলে অথবা কোন কাজটা করলে আপনার জন্য ভালো হবে তা কিন্তু আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এ ধরনের অলৌকিক শুভ বিষয়, আধ্যাত্মিক শুভ বিষয় যাদের সাথে ঘটবে, শুধু যে মঘা নক্ষত্রের ক্ষেত্রে ঘটবে তা বলছি না, কম বেশি কিন্তু ওই পূর্ব ফাল্গুনী বলেন বা এই তিনটি নক্ষত্র যে আছে সমস্ত নক্ষত্রের ক্ষেত্রেই আমি দেখতে পাচ্ছি যে অলৌকিক কিছু কম বেশি ঘটবে, মঘা নক্ষত্রের ক্ষেত্রে ক্ষেত্রে বেশি ঘটবে। বাট এই অলৌকিক এবং আধ্যাত্মিক শুভ বিষয়ে যাদের সাথে ঘটবে তাদের বিষয়টি গোপন করে রাখতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি অনেক কিছু বুঝতে পারছেন যে হ্যাঁ, জিনিসটা মানুষকে বললে বোঝানো সম্ভব না, অলৌকিক অনেক কিছু আমাদের জীবনে ঘটে। তো এই মুহূর্তে সিংহ রাশিদের সাথে কম বেশি ঘটবে, যা তাদেরকে লুকিয়ে রাখতে দেখা যাবে, গোপন রাখতে দেখা যাবে, কিন্তু বিষয়টি সিংহ রাশিদেরকে পুলকিত করবে, অনেক আনন্দ দিবে যে হ্যাঁ, একটা অলৌকিক ব্যাপার হচ্ছে আমার সাথে। এই জিনিসটা আহ অসংখ্য সিংহ রাশিকে কিন্তু একটা মজা দিবে, একটা আনন্দ দিবে এবং আপনি পুলকিত হবেন, বিষয়টি আপনি নিজের ভিতরে উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই যে পনেরো ষোলোটি দিন, অ্যাকচুয়ালি ষোলোটি দিন হয় যেহেতু একত্রিশ তারিখের মাস এটি, জুলাই মাসটি, তো এই ষোলোটি দিন বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে বা তাদের অবস্থার পরিবর্তন হবে। এই বিশেষ বিষয়গুলো গ্রহদের অবস্থান পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে সিংহ রাশির যারা এই সময়ে প্রত্যাবর্তন করবেন, অভিষেক গ্রহণ করবেন অথবা কোনো কিছু দীক্ষা নিবেন, তাদের জন্য বিষয়টি পজিটিভ হবে। অর্থাৎ আপনি চাকরিতে প্রত্যাবর্তন করলেন বা বিদেশ থেকে দেশে প্রত্যাবর্তন করলেন বা দেশ থেকে বিদেশে চলে গেলেন, যেটা যেখানে আপনার কর্ম আছে, অথবা আপনি কোথাও অভিষেক গ্রহণ করলেন, কোথাও আপনি ভর্তি হলেন, নতুন ভাবে কোথাও আপনি ঢুকলেন, ইউনিভার্সিটি হোক, কোম্পানি হোক, যে কোনো জায়গা হোক, রাজনৈতিক অঙ্গন হোক, আপনি আপনি কোথাও অভিষেক হলো আপনার, অথবা আপনি কোনো পড়াশোনা করার জন্য, কোনো বিশেষ বিদ্যা অর্জনের জন্য কারো কাছ থেকে আপনি দীক্ষা নেবেন, তাদের জন্য আমি দেখছি যে খুবই ভালো সময়। সহজ করে বললে শিক্ষা গ্রহণ, শিক্ষা প্রদান, আপনি কাউকে শিক্ষা দিবেন বা শিক্ষা গ্রহণ করবেন, আপনি কাউকে ট্রেনিং দিবেন বা ট্রেনিং নিবেন, এই ধরনের কর্মের সাথে যারা জড়িত থাকবেন, অর্থাৎ হাতে কলমে কারিগরি বা ভাষা, দেখা গেল যে গাড়ি ঠিক করা, অটোমোবিল অথবা রেফ্রিজারেটর, টিভি, ফ্রিজ এগুলি ঠিক করা, এসি, এয়ার কন্ডিশন ঠিক করা, এটা কারিগরি কোনো শিক্ষা নিচ্ছেন হাতে কলমে, অথবা আপনি ইংরেজি, জাপানি, কোরিয়ান ভাষা আপনি শিখছেন, চাইনিজ ভাষা শেখার জন্য আপনি কোনো কোর্সে ভর্তি হয়েছেন, বা কম্পিউটার সম্পর্কিত কোনো আপনি ভিডিও এডিটিং আছে, ফটোশপ অথবা থ্রি ডি, যে কোনো কিছু আপনি ডেটা এন্ট্রি, এগুলি শেখার জন্য যদি কোনো কোর্সে ভর্তি হয়ে থাকেন, ট্রেনিং নেন, বা ট্রেনিং আপনি যদি নিজে জানেন, আপনি অন্য কাউকে ট্রেনিং দেওয়ার কাজ আপনি শুরু করেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের সিংহ রাশিদের জন্য সময়টি অত্যন্ত ইতিবাচক হবে, যার ফলে শিক্ষক, শিক্ষার্থী, ট্রেইনার, মোটিভেটর, যারা মোটিভেট করে মানুষকে, ধর্মীয় গুরু আছে, দেখা যায় যে মানুষকে অনেক ধর্ম সম্পর্কে অনেক বোঝায়, যেটা হিন্দু, খ্রিস্টান, মুসলিম সমস্ত ধর্মেই থাকে, সমস্ত ধর্মেই এরকম ধর্মীয়ভাবে মানুষকে উদ্বুদ্ধ করার আহ যেই ব্যক্তিরা আছে, এদের জন্য যদি আপনি সিংহ রাশির হয়ে থাকেন, আপনি ধর্মীয় কোনো বক্তা, ধর্মীয় কোনো মোটিভেটর, মানুষকে অনেক কিছু শোনান বা অনেক জ্ঞান দেন ধর্মের ব্যাপারে, এদের জন্য পরিস্থিতি স্থিতিশীল হবে। এই ধর্মীয়ভাবে যারা ইনকাম করেন, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু একটা মোটামুটি ভালো ইনকাম থাকবে, স্থিতিশীল থাকবে। আবার যাদের কর্মের সাথে যোগাযোগের বিষয়টি জড়িয়ে আছে, যে আপনি কর্মর জন্য আপনাকে বিভিন্ন বিষয় ট্রেনিং দিতে হয় বা শিখাতে হয়, তাদের ক্ষেত্রে জুলাই মাসের দ্বিতীয় ভাগটি কেতু শুভ ফলাফল দিবে। যদি আপনার কর্মের সাথে এরকম ধর্মীয় কোনো ব্যাপার, শিক্ষার কোনো ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কেতু এখানে সিংহ রাশিদেরকে কিন্তু একটা ভালো সিচুয়েশনে রাখবে। আপনার কথাবার্তার ভিতরে আধ্যাত্মিকতার অত্যন্ত জোরালো এনার্জি থাকবে। এছাড়া আপনি যে কোনো বিষয়ে অগ্রগতি এবং উন্নতি চাইলে যোগাযোগের মাধ্যমে শুভ ফলাফল বয়ে আনতে পারবেন। এছাড়া যারা জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত বিভিন্ন বিষয়ে বিভ্রান্তিতে থাকবেন অথবা অচল অবস্থার মধ্যে পড়ে থাকবেন, তাদের সেই অচল বিষয়টি পনেরো তারিখ থেকে, পনেরো তারিখের পর থেকে অ্যাকচুয়ালি ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে কিন্তু সচল হবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে যখনই আপনার এই অচল অবস্থাগুলো সম্পূর্ণরূপে সচল হয়ে যাবে, তখনই আপনি পুনরায় বিশেষ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, কারণ অষ্টম ঘরে কিন্তু রাহু বসে আছে বাধা বিঘ্নের ঘরে, সে আপনার যখনই পথটা মসৃণ হয়ে আসবে তখনই সে ভেজাল লাগার মতো পরিস্থিতি তৈরি করবে। এই চ্যালেঞ্জ আপনার বা প্রতিবন্ধকতা আপনার সংসার জীবন, কর্মক্ষেত্র, শিক্ষা জীবন, পেশাগত জীবন যে কোনো জায়গাতেই হতে পারে। আবার কিছু সিংহ রাশিদের ক্ষেত্রে সার্বিকভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, অর্থাৎ পরিবারের ভিতরেও চ্যালেঞ্জ, বাইরেও চ্যালেঞ্জ, ভিতরেও চ্যালেঞ্জ। বিশেষ করে যাদের শনি, রাহু, কেতু একেবারে সুস্থ অবস্থায় আছে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রে এরকম কি হবে। যদি আপনি অনেক বড় কোনো সমস্যায় পড়ে যান, আমি বলবো যে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনি জেনে নিতে পারেন যে আপনার প্রতিকার কি লাগবে। সে আপনার যদি অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে সে আপনাকে বলে দিবে কি কি প্রয়োজন পড়বে। সেভাবে যদি আপনি প্রতিকার নিয়ে থাকেন, অবশ্যই এ ধরনের সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে যেসব সিংহ রাশির অধিপতি সূর্য, অর্থাৎ অধিপতি প্রত্যেকটা গ্রহের একটা অধিপতি থাকে, তো সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য। এই সূর্য ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সবলভাবে থাকলে, শক্তিশালী অবস্থায় থাক যদি যাদের আছে, তারা এ ধরনের চ্যালেঞ্জ অথবা প্রতিবন্ধকতা খুব সহজেই অতিক্রম করতে সক্ষম হবেন। এদেরকে কিছুই লাগবে না। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাশি অধিপতি স্ট্রং, that mean আপনার যত ধরনের প্রতিবন্ধকতায় আসুক না কেন আপনি তা খুব সহজে অতিক্রম করে যেতে পারবেন। আবার যেসব সিংহ রাশির মানুষদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য দুর্বলভাবে অবস্থান করছে, অর্থাৎ এক ডিগ্রি বা শূন্য ডিগ্রি বা আঠাশ তিরিশ একেবারে উনত্রিশ ডিগ্রিতে আছে, তাদের জুলাই মাসের দ্বিতীয়ার্ধে এ ধরনের প্রতিবন্ধকতা চ্যালেঞ্জে পড়ে গিয়ে মনের মধ্যে ভয়ভীতির সৃষ্টি করবে। যেমন ধরুন সূর্য রাহু দ্বারা পীড়িত হয়ে আছে বা শনির সাথে একসাথে থেকে বিষ যোগ তৈরি করেছে, সূর্য দুর্বল, শনি স্ট্রং, রাহু স্ট্রং, সেক্ষেত্রে আপনার মনের ভিতর কিন্তু এক ধরনের ভয়ভীতি, অজানা অস্তিত্বহীন ভয়ভীতি সৃষ্টি করবে। এই জন্য অনেকেই এই সময় সুযোগ হাতের মধ্যে পেয়ে বা আপনার বড় কোনো সুযোগ হাতে এসে তা আবার হাত ফসকে বেরিয়ে যাবে। যদি আপনি এরকম দেখেন অবশ্যই আপনার প্রতিকার নেওয়া উচিত, না হলে কিন্তু হাতের মধ্যে এসে অনেক বড় সুযোগ চলে যাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। যার ফলে বেশ কিছু সিংহ রাশির মানুষদের হতাশায় রাতের ঘুম হারাম হয়ে যাবে, রাত্রে ঘুমাতে পারবেন না, মাথা টনটন করবে, বিভিন্ন দুশ্চিন্তায় আপনি ভুগবেন। তবে যাদের জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থা স্বাভাবিক আছে, স্ট্রং না দুর্বল না, তারা কোনো কিছু হাতছাড়া হয়ে যাওয়ার পরেও তা আবার পুনরায় ফিরে পাবেন বা অল্টারনেট আরেকটা কিছু পেয়ে যাবেন। বিদেশ যাওয়ার সুযোগটা হাতছাড়া হয়ে গেল, আরেকটা আপনি সুযোগ পেয়ে যাবেন। আপনার চাকরি চলে গেল, আরেকটা আপনি সুযোগ পেয়ে যাবেন। তবে মনে রাখবেন আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থা ভালো খারাপ যাই থাকুক না কেন, এই প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জ সাময়িক সময়ের জন্য থাকবে। একেবারে যে আপনাকে যে লং টাইমের জন্য চাকরি চলে গেল আর পাবেন না এমন কোনো কিছু না, হয়তোবা পনেরো দিন এক মাসের মতো আপনার কষ্ট করতে হবে বা বড় জোর তিন মাস, এরপরে কিন্তু আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। বিশেষ করে শনির বক্র দৃষ্টির কারণে এমনটি হবে। শনি যেহেতু সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে সিংহ রাশির উপরে, ফলে হয়তো শনি একশো চল্লিশ দিন বক্রি থাকে, এই সময়টা আপনার হয়তো কষ্ট হতে পারে, হলেও যদি একেবারে দুস্থ অবস্থায় আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে থাকে। আবার যাদের উপরে এই শনির বক্রদৃষ্টি পড়বে তারা কোনো একটি বিষয় হারিয়ে ফেললে তা অল্টারনেট আরেকটি বিষয় পেয়ে যাবেন। নর্মালি এই বক্রদৃষ্টির কারণে কোনো কিছু চলে গেলে অল্টারনেট আরেকটি আসে, যাদের হক আসবে না তার তারা বুঝবেন যে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি ভালো অবস্থায় নেই, যার জন্য কম বেশি প্রতিটি সিংহ রাশির মানুষ মাসের শেষে নিজেকে বিজয়ী ভাবতে পারবেন যে একটা জিনিস চলে গেল আরেকটা জিনিস চলে এসেছে। নর্মালি আমি এভারেজ দেখছি যে সত্তর আশি পার্সেন্ট মানুষেরই একটা জিনিস চলে গেলে আরেকটা জিনিস চলে আসবে। হয়তো আপনার প্রেমিক প্রেমিকা চলে গেল, আপনি আরেকজন পেয়ে যাবেন, আপনার চাকরি চলে গেল, আপনি আরেকটি চাকরি পেয়ে যাবেন। কারণ যে কোনো উপায়ে শতভাগ না হলেও সত্তর থেকে আশি ভাগ আপনি আপনার টার্গেট ফুলফিল করতে পারবেন। অর্থাৎ আপনি একটা জিনিস চলে গেল সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট না পেলেও সত্তর আশি ভাগ পেয়ে যাবেন, আর সত্তর আশি ভাগ সিংহ রাশির মানুষরাই পাবেন, হয়তো বা তিরিশ থেকে বিশ পার্সেন্ট অভাগা যারা আছে তারা পাবেন না। আবার কোনো একজন ব্যক্তি অথবা অথরিটি, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, সেটা পরিবর্তন হয়ে যাবে, যে আপনাকে আপনার হায়ার অথরিটি যে আপনাকে পছন্দ করছিল না বা আপনাকে সমস্যায় ফেলছিল, এরকম কোনো ব্যক্তি বা অথরিটি পরিবর্তন হওয়ার ফলে তা আপনার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিপদ থেকে আপনি বেঁচে যাবেন, আপনি লাভবান হবেন। এমন হতে পারে যে আপনার শ্বশুর বাড়ির মানুষ, আপনার কেউ আছে যে আপনার বিরুদ্ধে আছে, সেই সময় অন্য কোথাও চলে গেল, ট্রান্সফার হয়ে গেল, বা আপনার অফিসের বস সে আপনাকে সবসময় কষ্টদায়ক কাজগুলি দিত, সে এই সময় চেঞ্জ হয়ে অন্য কেউ আসবে, যার জন্য আপনি হাত ছেড়ে বাঁচবেন। আপনি দেখবেন যে আপনি লাভবান হয়েছেন, তার চলে যাওয়ার জন্য আপনি লাভবান হয়েছেন। তো বন্ধুরা, আমি একেবারে ভিডিও শেষে চলে এসেছি। তো ভিডিও শেষে বলবো, এই নিচে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, যারা আমার সাথে দেখা করতে চান বা কনসালটেশন করতে চান তারা সেই ফোন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। ফোন করলে সরাসরি কারো ফোন ধরা হয় না। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।